শহরের শান্তি ও সম্প্রীতি রক্ষায় রিজার্ভ বাজারে শান্তি মিছিল। পর্যটন শহর রাঙামাটির শান্তি সম্প্রীতি রক্ষার্থে জেলা যুবদলের উদ্যোগে মিছিল ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রিজার্ভ বাজার পাহাড়িকা কাউন্টারের সামনে থেকে মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে নেতাকর্মীরা সিএনজি স্টেশনে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফার সভাপতিত্বে ও সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক উপজাতি বিষয়ক সম্পাদক ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। এতে জেলা বিএনপির সহ সভাপতি আব্দুল মান্নান, সহ সাধারণ সম্পাদক আলী আকবর, সদস্য মোহাম্মদ নাসির, যুবদলের সহ সভাপতি জাফর উদ্দিন টুনু, সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন, মৎস্যজীবী দলের সভাপতি নুরুল কবির বাচা, তাঁতি দলের সভাপতি আনোয়ার আজিম, জেলা ছাত্র দলের সহসভাপতি খোরশেদ আলম ও মোর্শেদ আলম, যুগ্ম সম্পাদক জামাল হোসেন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা গোপালগঞ্জে দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার নিন্দা জানান। বক্তারা বলেন, রাঙামাটির পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে তার জন্য আমরা সবসময় মাঠে থাকব। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা আমরা চাই না। আমরা সনাতনী ভাইদের পাশে আছি। আওয়ামী লীগ কর্মীরা চাচ্ছে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে, কিন্তু আমরা সেটা কোনোভাবেই হতে দিব না। কোনো প্রকার প্রতিবন্ধকতা আমরা সকলে মিলে রুখে দিব। বক্তারা আরও বলেন, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই বিএনপির সাথে আলোচনা করতে হবে, অন্যথায় আন্দোলনের মাধ্যমে সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য করা হবে। Desk report, CHT TV.